আজকাল সোশ্যাল মিডিয়া ছাড়া জীবন যেন অচল। কিন্তু আপনি কি জানেন এই সোশ্যাল মিডিয়ার একটা অন্ধকার দিকও আছে, এমন এক দিক যা আমাদের আস্তে আস্তে গ্রাস করছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়ার সেই গোপন বিপজ্জনক কথা, যা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি। তো চলুন শুরু করা যাক। সোশ্যাল মিডিয়া আমাদের নিজেদের সাথে তুলনা করার প্রবণতা বাড়িয়ে দেয়। অন্যের সুখী ছবি দেখে মনে হয় আমারই জীবন কি এত ব্যর্থ? এর ফলে ডিপ্রেশন, স্ট্রেস, এমনকি আত্মবিশ্বাসের অভাব বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়া এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমরা বেশি সময় কাটাই। একটা পোস্ট থেকে আরেকটা পোস্টে যাওয়া, এটাই আমাদের দৈনন্দিন জীবনের রুটিন হয়ে গেছে। গবেষণায় দেখা গেছে গড়ে একজন ব্যক্তি দিনে 2 থেকে 4 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটায়। এই সময়ে আমরা হারাচ্ছি বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো, কাজের গতি, এমনকি ঘুম পর্যন্ত। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আমাদের মধ্যে তুলনা করার মানসিকতা বাড়ায়। অন্যের ছবি দেখে মনে হয় আমার জীবন কি এতটাই পিছিয়ে? এই তুলনার ফলেই আমরা হতাশায় ভুগি, আত্মবিশ্বাস হারাই এবং মানসিক চাপও বাড়ে। আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা প্রতিটি তথ্য কিন্তু সবসময় নিরাপদ নয়। অনেক সময় আমাদের ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যায়। আর সাইবার বুলিং, সোশ্যাল মিডিয়ায় একজন মানুষকে সহজেই আক্রমণ করা সম্ভব, কারণ এখানে সরাসরি মুখোমুখি হতে হয় না। সোশ্যাল মিডিয়া গুজব এবং ভুল তথ্য ছড়ানোর বড় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। অ্যালগোরিদম আমাদের সামনে সেই সব জিনিস তুলে আনে যা আমাদের বেশি আগ্রহ করে। এর ফলে সত্য মিথ্যার কোনো পার্থক্য বোঝাই যায় না। সোশ্যাল মিডিয়ার কারণে আমরা আস্তে আস্তে বাস্তব জীবনের সম্পর্কগুলো অবহেলা করছি। পরিবারের সাথে সময় কাটানোর বদলে আমরা ভিজুয়াল দুনিয়ায় ডুবে আছি। এর ফলে একাকিত্ব এবং দূরত্ব বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ, তবে এর সঠিক ব্যবহার করা অত্যন্ত জরুরি। বাস্তব জীবনে সময় কাটানো, কাজের প্রতি মনোযোগ দেওয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে মাঝে মাঝে বিরতি নেওয়া আমাদের মানসিক এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনার কি মনে হয় সোশ্যাল মিডিয়ার ভালো এবং খারাপ দিকগুলোর মধ্যে কীভাবে ভারসাম্য আনা যায়? নিচে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি আপনার জীবনের কোনো পার্থক্য আনে তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন সচেতনতার সাথে, সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য।